কত বড় অ্যাক্সিডেন্ট থেকে বাঁচিল যে কারেন্টের খুঁটি না থাকলে।
না, ও কারেন্টের খুঁটি থাকা চৌকি থাকা দুইটাই যখন এগুলো আটকে আছে।
হ্যাঁ, আটটাই রাখছে।
আর যদি এগুলো থাকতো না
হুম,
পূর্ব লন্ডনে বেথনাল গ্রিনে ঘূর্ণিঝড় বার্টের প্রভাবে একটি ভবনের স্কাফোল্ডিং কাত হয়ে পড়েছে। এতে বড় ধরনের দুর্ঘটনার আশঙ্কা তৈরি হয়েছে। জানা গেছে, বেথনাল গ্রিন রোডে হালিফ্যাক্স ব্যাংকের ঠিক পার্শ্ববর্তী নির্মিতব্য ভবনের সামনে লাগানো স্কাফোল্ডিং বাতাসের প্রকোপে রাস্তায় খুলে পড়ার উপক্রম হয়। ঘটনাস্থলে উপস্থিত সাংবাদিক আহাদ চৌধুরী বাবু বলছেন, স্কাফোল্ডিংটি বর্তমানে ঝুলন্ত অবস্থায় আছে। যদি এটি রাস্তায় খুলে পড়ত তাহলে মানুষ মারা যাওয়ার মতো ঘটনা ঘটার সম্ভাবনা ছিল।
জার্মান ডোনার কেবাব যে বেথনাল গ্রিন ওয়ার্ড, বেথনাল গ্রিনের মেইন রোড টেস্কোর অপোজিট, তো হালিফ্যাক্স ব্যাংকর লাগা ইনো স্কাফোল্ডিং সহ ইনো খাম হওয়ার বিল্ডিং, তো একটা পড়ে গেছে। পড়ার কারণে এই রোড ক্লোজ, যে একটা মেইন রোড এখান এখানে ফায়ার ব্রিগেড সহ বাস থ্রি এইট এইট সহ সব এইট নান্ডুসর খান দাদু জার্মান ডোনার কেবাব একটার কাছে। তো স্কাফোল্ডিং করার কারণে বা পড়ে গেলে বিপদ হইল না, যদিও সিসিটিভির খান্দাত বা ইলেকট্রিক খুঁটি তেড়া হয়ে গেছে। ও আছে অবস্থা। কত বড় অ্যাক্সিডেন্ট থেকে বাঁচিল যে কারেন্টের খুঁটি না থাকলে।
না, ও কারেন্টের খুঁটি থাকা চৌকি থাকা দুইটাই যখন এগুলো আটকে আছে।
হ্যাঁ, আটটাই রাখছে।
আর যদি এগুলো থাকতো না করলে রোডের মাঝখানে এর মধ্যে তো গাড়ি।
হুম, আর মানুষ মারা গেল না, গাড়ি ঘোড়া। এখন।
এদিকে এই ঘটনার পর পুলিশ এবং ফায়ার ব্রিগেড ঘটনাস্থলে উপস্থিত থেকে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনার চেষ্টা করছে। এদিকে ঘূর্ণিঝড় বার্টের প্রভাবে পূর্ব লন্ডনের ফরেস্ট গেট এলাকায় রাস্তার উপরে একটি গাছ উপড়ে পড়েছে। Asam Masum, Runner T V, London.